আরও একটা অপারেশন চলছে, আমরা জানি না। অজ্ঞাত পরিচয় বন্দুকবাজরা পাকিস্তানের জমিতে পাকিস্তানের ইসলামিক সন্ত্রাসবাদীদের গিয়ে গিয়ে বেছে বেছে মেরে দিয়ে আসছে। দেশের ভেতরে যে গদ্দাররা রয়েছে তাদের কি হবে? তাদের জন্য ভারত সরকার কি ভাবছে? তাদের জন্য ভারতের জনগণ কি ভাবছে? আমরা কি সজাগ? মাওইজম কি খারাপ? মাওয়িস্টরা যে দর্শনে বিশ্বাস করে সে দর্শন কি খারাপ? বৈদেশিক আক্রমণে আমাদের যতজন সেনার মূল্যবান জীবন গিয়েছে তার থেকে অনেক বেশি গুণ আমাদের সেনা, আমাদের প্যারামিলিটারি ফোর্স, আমাদের পুলিশ, সেই সব মানুষের প্রাণ গিয়েছে এই মাওয়িস্টদের আক্রমণে। শ্রেণী শত্রুকে খতম করছি। এই একই ঘটনা ঘটেছে নকশাল আলমপুরে। সাধারণ স্কুলের টিচার খুন করে দিচ্ছে, সাধারণ পুলিশ অফিসার খুন করে দিচ্ছে। কি শ্রেণী শত্রু? আমি একবারও বলছি না যে মাওবাদ আসলে জঙ্গিবাদ, কিন্তু আমার প্রশ্ন, শুধুমাত্র নকশাল আর মাওবাদীদের দেশের শত্রু হিসেবে চিহ্নিত করা হচ্ছে, কিন্তু আমাদের দেশে যে বিভিন্ন জায়গায় যারা গুপ্তচর বৃত্তি করছে, যারা জঙ্গি মনোভাবাপন্ন, তাদের কেন নিকেশ করা হবে না? বিভিন্ন জায়গায় যে mini pakistan আছে তাদের কেন চিহ্নিত করা হচ্ছে না? কোন স্বার্থে? operation sindoor তো সবাই দেখেছেন, এবং সেই অপারেশনে এই মুহূর্তে জঙ্গি ইসলামিক শক্তি পাকিস্তানে বসে ঠকঠক করে কাঁপছে। শুধু operation sindoor নয়, আরও একটা অপারেশন চলছে, আমরা জানি না। অজ্ঞাত পরিচয় বন্দুকবাজরা পাকিস্তানের জমিতে পাকিস্তানের ইসলামিক সন্ত্রাসবাদীদের গিয়ে গিয়ে বেছে বেছে মেরে দিয়ে আসছে। আমরা জানি না কারা তারা, তাই অনেকেই মজা করে সেই অপারেশনটার নাম দিয়েছে অপারেশন গাত। এসব তো চলবেই। যতবার pakistan আক্রমণ করবে প্রত্যাঘাতে তাদের চরম পরিণতি হবে, এ বিষয়ে কোনো সন্দেহ নেই। কিন্তু দেশের ভেতরে যে গদ্দাররা রয়েছে তাদের কি হবে? তাদের জন্য ভারত সরকার কি ভাবছে? তাদের জন্য ভারতের জনগণ কি ভাবছে? আমরা কি সজাগ? আমরা কি সচেতন? নাকি আমরা পুরো বিষয়টাকে খুব হালকা করে দিচ্ছি? আজকে এ বিষয়ে আলোচনা করব। আমি ঋতব্রত ভট্টাচার্য, শুরু করছি ranakhetra. operation gaddar, গদ্দারদের চিহ্নিত করতে হবে, যারা এ দেশে থেকে এ দেশের খেয়ে এ দেশের পড়ে যারা এ দেশের বিরুদ্ধে কথা বলে তাদের চিহ্নিত করতে হবে।
বলা খুব সোজা, কিন্তু তাদের চিহ্নিত করা খুব কঠিন। কেন বলছি? তার কারণ এরা বিভিন্ন বেশে, বিভিন্ন শ্রেণীতে, বিভিন্ন পেশায় রয়েছে। যেমন ওদের স্লিপার সেল রয়েছে, তেমন এদের আবার বিদ্বজনের মুখ রয়েছে। কবি, সাহিত্যিক, চলচ্চিত্রকার, আসলে ভেতরে এরা দেশের gaddar. এদের চিহ্নিত করতে হবে। কাজটা খুব একটা সহজ নয়। আমি চলে আসি Amit Shah vows to eradicate Maoism by March 31, 2026। কি বলছেন মাননীয় স্বরাষ্ট্রমন্ত্রী, দেখে নেব। Amit Shah vows to eradicate Maoism by March 31, 2026, অর্থাৎ 2026-এর 31শে মার্চের মধ্যে, অর্থাৎ আর্থিক বছর ফিনান্সিয়াল ইয়ার শেষ হওয়ার শেষ দিনে মাওইজমকে শেষ করে দেবে। কে বলছে? The Hindu. The Home Minister said in the direction of making India Maoist free, অর্থাৎ মাওইস্ট ফ্রি করে দেওয়া হবে। The security forces have achieved a big success in Bijapur, Chhattisgarh. যে রেড করিডর ছিল, সেই রেড করিডরে একের পর এক মাওয়িস্টদের ছাউনি তছনছ করে দিচ্ছে। অর্থাৎ মাওইজম থেকে মুক্ত পেতে চলেছে আমাদের দেশ। কেন এই বিষয়টা এত গুরুত্বপূর্ণ দেশের নিরাপত্তার জন্য? মাওইজম কি খারাপ? মাওয়িস্টরা যে দর্শনে বিশ্বাস করে সে দর্শন কি খারাপ? নাকি মাওয়িস্টরা খুব খারাপ মানুষ? আমাদের স্বরাষ্ট্র দফতরে একটা নথি আছে, ভারত সরকারের নথি। বৈদেশিক আক্রমণে আমাদের যতজন সেনার মূল্যবান জীবন গিয়েছে, তার থেকে অনেক বেশি গুণ আমাদের সেনা, আমাদের প্যারামিলিটারি ফোর্স, আমাদের পুলিশ, সেই সব মানুষের প্রাণ গিয়েছে এই মাওয়িস্টদের আক্রমণে। সুতরাং এই আলোচনা করব না মাওইজম ভালো কি খারাপ। দেখুন, কোনো ইজমই খারাপ নয়, প্রত্যেকটা দর্শন, স্বয়ং ঠাকুর শ্রী শ্রী রামকৃষ্ণদেব বলে গেছেন কি, যত মত তত পথ। কোনো দর্শন নিয়ে আমি আলোচনা করছি না, কিন্তু এটা তো ঠিক কথা, আমাদের দেশের সেনা, আমাদের দেশের প্যারামিলিটারি ফোর্স, আমাদের দেশের বিভিন্ন কেন্দ্রীয় এজেন্সি, আমাদের দেশের বিভিন্ন স্টেট গভর্নমেন্ট অর্থাৎ রাজ্য সরকারের পুলিশ, তারা প্রাণ হারিয়েছে অনেক সংখ্যায় বেশি এই মাওয়িস্টদের হাতে।
আর সেই জন্যে এই মাওয়িস্টদের নিশ্চিহ্ন করে ফেলার মতো সিদ্ধান্ত নিয়েছে রাষ্ট্র, অর্থাৎ ভারত সরকার। ভয়েস অফ নেশন অর্গানাইজার, সেখানে দিগন্ত চক্রবর্তী নামে এক তরুণ কলামনিস্ট লিখছেন, Bharat a nation built on the pillars of democracy, unity and diversity. সত্যি তো, আমাদের গণতন্ত্র, আমাদের একতা, বৈচিত্র্যের মধ্যে একতা, diversity, faces numerous challenges. Among the most insidious is the persistent threat posed by Maoism and Naxalism. অর্থাৎ এই মাওইজমের নামে, নকশালিজমের নামে অর্গানাইজার অর্থাৎ মুখপাত্র, তারা লিখছে, কার মুখপাত্র? যারা মনে করে যারা জাতীয়তাবাদী তাদের মুখপাত্র, তারা লিখছেন এই কথা, These ideologies rooted in violent revolution and class warfare. অর্থাৎ শ্রেণী শত্রুকে খতম করছি। এই একই ঘটনা ঘটেছে নকশাল আমলে। সাধারণ স্কুলের টিচার খুন করে দিচ্ছে, সাধারণ পুলিশ অফিসার খুন করে দিচ্ছে, কি শ্রেণী শত্রু? বিভিন্ন এই কলকাতা শহরে বিভিন্ন মূর্তির মাথা কেটে দিয়েছে, কি তারা নাকি প্রতিক্রিয়াশীল শক্তির প্রতীক। ভাবতে পারেন, ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর, রবি ঠাকুর, তাদের মূর্তি ভেঙে দেওয়া কেন? তার কারণ তারা নাকি প্রতিক্রিয়াশীল শক্তির প্রকাশ। এইসব করতে গিয়ে জনতার কাছ থেকে ক্রমশ দূরে সরে গেছে। ঠিক আছে, সেটা তাদের ব্যাপার, তাদের দর্শন, কিন্তু দেশের ক্ষতি তো মানা যাবে না। আমি বলছি না, আমি একবারও বলছি না যে মাওবাদ আসলে জঙ্গিবাদ, কিন্তু যেভাবে মাওবাদকে প্রতিফলিত করা হচ্ছে, যেভাবে মাওবাদের নামে এই রাজ্যে, অন্য রাজ্যে, গোটা দেশে রেড করিডরে যেভাবে সন্ত্রাসবাদী কার্যকলাপ চলছে, এইসব গাদ্দারদের চিহ্নিত করতে হবে। মুশকিলটা হচ্ছে বিভিন্ন রাজনৈতিক দল মাওবাদীদের ভয় পায় রাজনৈতিক কারণে, তাই এই মাওবাদীদের নিকেশ করার ক্ষেত্রে যেভাবে রাষ্ট্র নেমেছে সেটা সাংঘাতিক, সাংঘাতিক। কিন্তু আমার প্রশ্ন, শুধুমাত্র নকশাল আর মাওবাদীদের দেশের শত্রু হিসেবে চিহ্নিত করা হচ্ছে, কিন্তু আমাদের দেশে যে বিভিন্ন জায়গায় যারা গুপ্তচর বৃত্তি করছে, যারা জঙ্গি মনোভাবাপন্ন, তাদের কেন নিকেশ করা হবে না? আমার প্রশ্ন সবকটা রাজনৈতিক দলের কাছে, কেন তাদের ক্ষেত্রে মাওবাদীদের মতো এত নির্মম হবে না রাষ্ট্র?
কেন রাষ্ট্র নির্মম হতে পারছে না? আমরা তো সবই জানি, ওপেন সিক্রেট। হ্যাঁ, কতগুলো বিশ্ববিদ্যালয়, কতগুলো খেটে খাওয়া মানুষ, তারা যদি রেড করিডোরে, তারা যদি মাওবাদের নামে রাষ্ট্রের সঙ্গে বিশ্বাসঘাতকতা করে, তার জন্য যদি নির্মম শাস্তি তারা পায়, তাহলে বিভিন্ন জায়গায় যে mini pakistan আছে তাদের কেন চিহ্নিত করা হচ্ছে না? কোন স্বার্থে? এর জবাব দেবে কে? রাষ্ট্রকে জবাব দিতে হবে, রাষ্ট্রকে জবাব দিতে হবে, নয়তো রাষ্ট্র পরিচালনায় যারা আছে তাদের সেই মসনদ থেকে নামিয়ে দিতে হবে। জ্যোতি মালহোত্রা এতদিন কি করছিল রাষ্ট্র? দেবেন্দ্র সিং ধিলন, তারিক আরমান, নৌমান ইলাহি, শাহজাদ, মোহাম্মদ মুর্তাজা আলী, গাজালা, ইয়ামিন মোহাম্মদ, সুখপ্রীত সিং, করণবীর সিং, এরা এখন কেন এরা এখন চিহ্নিত হলো? এরা প্রত্যেকে পাকিস্তানের সঙ্গে যুক্ত, প্রত্যেকে। তাহলে আমাদের ইন্টেলিজেন্স কি করছিল? যদি মাওবাদীদের এইভাবে নিকেশ করা হয় 2026-এর 31শে মার্চের মধ্যে, তাহলে কেন কেন ভারতবর্ষ জুড়ে যে mini pakistan আছে সেগুলো শেষ হবে না? এর জবাব দিতে হবে রাষ্ট্রকে। রাষ্ট্র যদি জবাব না দেয় তাহলে বুঝতে হবে যে শুধুমাত্র রাজনৈতিক কারণে মাওবাদীরা নিকেশ হচ্ছে আর এরা পার পেয়ে যাচ্ছে। ফ্রন্টলাইন লিখছে, in Mahmudabad's case we see judicial choking of free thought. এই যে পড়ান অধ্যাপক, অর্থাৎ সমাজে তথাকথিত যাদের বিদ্বজন বলা হয়, বুদ্ধিজীবী, কালো কফি ঠান্ডা এসিতে বসে বড় বড় বাতেলা দেন, কিন্তু রাষ্ট্রদ্রোহী। সুপ্রিম কোর্ট ভর্ৎসনা করেছে, তবে জামিন দিয়েছে। এইসব মানুষগুলো কি করে এত দূর পর্যায়ে গিয়ে পৌঁছালো? রাষ্ট্র কি করছিল? ঘুমাচ্ছিল? উচ্চশিক্ষিত হতে পারে তো এরকম লোক ইন্ডিয়ান পুলিশ সার্ভিসে আছে, হতে পারে তো লোক এইরকম লোক ইন্ডিয়ান ফরেন সার্ভিসে আছে, হতে পারে তো এইরকম লোক বিভিন্ন উচ্চ পদে আসীন, যেখানে রাষ্ট্রের পক্ষে কথা বলার কথা, রাষ্ট্রের পক্ষে লড়ার কথা, সেখানে এইরকম গাদ্দাররা বসে আছে। কে নিশ্চয়তা দেবে?
বিভিন্নভাবে এরা রয়েছে সমাজে, বিভিন্নভাবে, চিনতেই পারবেন না, অথচ তারা রাষ্ট্রবিরোধী। এই তো কত mini pakistan রয়েছে, ঢিলছোড়া দূরত্ব রয়েছে গুলশান, একটা mini pakistan. রাষ্ট্র কি ব্যবস্থা নিচ্ছে? রাষ্ট্র কেন ভয় পাচ্ছে? হ্যাঁ, আমরা দেখেছি সোফিয়া কুরেশির মতো জাতীয়তাবাদী নারী শক্তিকে, আমরা দেখেছি সলমান খুরশিদকে কিভাবে তিনি বিদেশ মন্ত্রক সামলেছেন। আমরা দেখেছি এরকম অজস্র মানুষ যারা দেশের জন্য প্রাণ দিয়েছে। কিন্তু এই সমস্ত মানুষগুলো যারা প্রকৃত gaddar, যারা এই মুহূর্তে মুখোশ এঁটে বসে আছে, যারা বলছেন আমরা অন্যায়ের পক্ষে, আমরা অত্যাচারের পক্ষে, কেন সাধারণ পাকিস্তানিদের মারা হবে? যারা ভারতবর্ষে বসে এই কথা বলছে, সেখানে রাষ্ট্র কি করছে? নাকি রাষ্ট্র শুধুমাত্র মাওবাদীদের নিধন করছে রাজনৈতিক কারণে? আমি একেবারে মাওবাদীদের বা মাওবাদকে সমর্থন করছি না। যদি তারা রাষ্ট্রের ক্ষতি করে থাকে তাদের নিকেশ করা উচিত। ক্ষতি করেছে, তার কারণ আমাদের দেশের সেনাবাহিনী, আমাদের দেশের নিরাপত্তা লঙ্ঘিত হয়েছে, সাধারণ পুলিশ কর্মী, সাধারণ সৈন্য মারা গিয়েছে। যদি তাদের ক্ষেত্রে রাষ্ট্র এত শক্তি সঞ্চয় করে নেমে পড়তে পারে টাইমলাইন বেঁধে, তাহলে আমাদের দেশের মিনি পাকিস্তানগুলো কেন খতম হবে না? মিনি পাকিস্তানগুলো কেন চিহ্নিত হবে না? দেখতে হবে কোন পদে কোন জায়গায় গাদ্দাররা বসে আছে, তার জন্যে কেন ইন্টেলিজেন্স কাজ করবে না? এই প্রশ্নের উত্তর দিতে হবে রাষ্ট্রকেই। তার কারণ আমরা ভারতীয়, তার কারণ আমরা বৈচিত্র্যের মধ্যে ঐক্যে বিশ্বাস করি, তার কারণ আমরা চাই না এই দেশে কোনোভাবে বিদ্বেষের বাতাবরণ তৈরি হোক। কিন্তু যারা রাষ্ট্রবিরোধী তাদের শুধুমাত্র রাজনৈতিক কারণে নয়, এই রাষ্ট্রকে বাঁচাতেই, এই দেশকে বাঁচাতেই, ভারতের পুণ্যভূমিকে বাঁচাতে দরকার তাদের। জয় হিন্দ।